আমি যদি একটু সুন্দর হয়ে থাকি বা আমার ফেসটা আসলে একটু বাঙালি টাইপের ফেস না, একটু বাইরের কান্ট্রির মতো একটু, হ্যাঁ। সো শাকিব ভাই এখন কাজ করছে একটু বাইরের নায়িকাদের সাথে, তো এর কারণে হয়তো মানিয়ে যায়। সৌমি সৌমি আমার সাথে, আমি আমার মতো, কিন্তু তারপরও আমাকে অনেকে বলে জাহ্নবী কাপুরের সাথে আমার মিল আছে, আমি জানি না। অনেকে বলে জ্যাকলিন ফার্নান্ডিসের সাথে, এটা আমার ফ্রেন্ডসরা বলে। এক এক সময় আসলে আমার এক একটা গেট আপের উপর হয়তো লাগে, কিন্তু আমার কাছে মনে হয় আমি আমার মতো। আমি কেন
মাঝে মধ্যে জাহ্নবী কাপুর হয়ে যায়।
আমার জাহ্নবী কাপুরকে ভালো লাগে, আমি জাহ্নবী কাপুরকে অ্যাডমায়ার করি, কিন্তু আমি জাহ্নবী কাপুরের মতো তো হই না। এটা আমাকে অনেকে বলে যে আমাকে জাহ্নবী কাপুরের মতো লাগে, বাট জাহ্নবী কাপুর আমার থেকে আরো অনেক বেশি, ওর ফিগার খুব সুন্দর, ও দেখতে আরো অনেক সুন্দর। কামন, জাহ্নবী কাপুর একটা লাইফস্টাইল লিড করে, আমরা বাংলাদেশে চাইলেও ওই লাইফস্টাইল লিড করতে পারবো না। ওর পিছে 15-20 জন থাকে, আমার পিছে বড়জোর একজন থাকবে। সালমান শাহ উনি সবার স্বপ্নের নায়ক, আমারও স্বপ্নের নায়ক। ছোটবেলায় আসলে যখন সিনেমা দেখতে বসতাম, সালমান শাহর সিনেমাই দেখতাম। শুক্রবার মানে সালমান শাহর একটা সিনেমা। আর উনি আসলে এতটা সুন্দর, এতটা সুন্দর, আমার মানে এখনো চোখে তার চেহারায় ভাসছে, সে এতটা স্টাইলিশ। 90 দশকে আসলে তার মতো স্টাইলিশ নায়ক আর একটাও ছিল না এখন পর্যন্ত। এখন যারা যে স্টাইলটা মানে ক্যারি করে, এটা আসলে সালমান শাহ 90 দশকে করে আসছে। সো উনি বেস্ট, উনি এখন পর্যন্ত best. He is the proper superstar. So তার জন্য আসলে অনেক অনেক দোয়া।